আমরা এই কোটি কোটি বনি আদম পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এবং স্বামী স্ত্রীর যে সম্পর্কটা, এটা আল্লাহর দেয়া স্পেশাল সম্পর্ক, এটা জান্নাতি সম্পর্ক। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে ওনার একা একা ভাল লাগে না, একা একা অস্থির অস্থির লাগে, সাথী নাই, বন্ধু নাই, বান্ধবী নাই, কেউ নাই। তো আল্লাহ তাআলা তার একজন সাথী দিলেন, হাওয়া আলাইহিস সালামকে বিয়ে পড়াইয়ে দিলেন। এখন স্বামী আর স্ত্রী হয়ে ওনারা জান্নাতে থাকতে, হ্যাঁ, অস্থিরতা নাই। তাহলে একে অন্যের পরিপূরক, স্বামী স্ত্রী একে অন্যের পরিপূরক। আজকে আমরা এই টপিকটা নিয়ে কথা বলবো যে স্বামীর অধিকার কি, স্ত্রীর অধিকার কি, কিভাবে একটা প্রাণবন্ত আনন্দময় দাম্পত্য জীবন আমরা গড়ে তুলতে পারি, আমাদের পরিবারগুলো সুখের হোক, শান্তিময় হোক, আমরা চাই কি চাই না বলেন? চাই। তাহলে স্বামীর অধিকার কি, স্ত্রীর অধিকার কি শুনবো। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা স্বামী এবং স্ত্রীকে একে অপরের পোশাক হিসেবে ঘোষণা করেছেন। পোশাক, স্বামী তার স্ত্রীর জন্য পোশাক, পোশাক এবং স্ত্রী তার স্বামীর জন্য পোশাক। তার আগে আমি একটু করে জেনে নেই যে যেহেতু স্বামী স্ত্রীর অধিকার নিয়ে আমরা আলোচনার দিকে ঢুকতেছি, এখানে স্বামী হয়েছেন কারা কারা একটু দেখি, মানে বিয়ে করছেন কারা কারা? হ্যাঁ ঠিক আছে, হাত নামান। এবার বিয়ে করেন নাই কারা কারা? আহা, ওই যে বলে হুজুর কেউ নাই। আল্লাহ তাআলা নেককার দিনদার স্ত্রীর ব্যবস্থা করুক, আমরা পড়ি আমিন। মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা পুরুষকে বানিয়েছেন, স্বামীকে বানিয়েছেন স্ত্রীর জন্য পোশাক, স্ত্রীকে বানিয়েছেন স্বামীর জন্য পোশাক। আল্লাহ তাআলা বলছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। নারী পুরুষের পোশাক, পুরুষ নারীর পোশাক। কথাটা কার? পোশাকের তিন কাজ, আওয়াজ করে বলেন কয় কাজ? পোশাকের এক নম্বর কাজ হচ্ছে এটা আমাদের ইজ্জত আবরুর হেফাজত করে। দুই নম্বর হচ্ছে আমাদের সৌন্দর্য বাড়ায়, পোশাক পরলে সুন্দর লাগে না? তিন নম্বর হচ্ছে প্রশান্তি এনে দেয়। শীতকালে মোটা পোশাক পরলে আরাম লাগে, গরমকালে সুতি কাপড় পরলে আরাম লাগে, ঠিক কিনা বলেন? দেখেন আল্লাহ তাআলা কত চমৎকার উপমা দিয়েছেন, মেটাফোর, যে পুরুষ নারীর পোশাক, নারী পুরুষের পোশাক। সুবহানাল্লাহ। তাহলে পোশাকের প্রথম কাজ আমাদের ইজ্জত আবরুর হেফাজত করে, তেমনি স্বামী তার স্ত্রীর চরিত্রের হেফাজত করে, স্ত্রী তার স্বামীর চরিত্রের হেফাজত করে। আলহামদুলিল্লাহ পড়েন।
পোশাকের দুই নম্বর কাজ সৌন্দর্য। নারীর চোখে পুরুষ সুন্দর, পুরুষের চোখে নারী সুন্দর। এই সৌন্দর্যটা দিয়ে দিয়েছে কে? যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। আল্লাহর তৈরি, আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। পুরুষের কাছে নারীকে ভালো লাগে, নারীর চোখে পুরুষকে ভালো লাগে। তিন নম্বর হচ্ছে প্রশান্তি। স্বামী যখন স্ত্রীর সান্নিধ্য পায় সে শান্ত হয়ে যায়। লিতাসকুনু ইলাইহা, তার মধ্যে অস্থিরতা কেটে যায়, সে স্থির হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলেন। এজন্য আমরা যদি একটা সুখী সমৃদ্ধ দাম্পত্য জীবন চাই, এটা স্বামী স্ত্রীর দুইজনের প্রচেষ্টায় আমাদের ফ্যামিলিটা শান্তিময় হবে, যৌথ প্রচেষ্টায়, একা একা না। যদিও বাংলাদেশে একটা কথা প্রচলিত আছে যে সংসার সুখী হয়, বলেন সংসার সুখী হয় আহ রমণীর গুণে। আসলে শুধু রমণী ভালো হইলে হবে না, আপনারও ভালো হইতে হবে। এই জন্য মূলত সংসার সুখী হয় দুজনের গুণে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ভাবিরও ভালো হইতে হবে, আপনাদেরও ভালো হইতে হবে। কাজী নজরুল ইসলাম চমৎকার একটা কবিতা বলেছেন, আমি কবিতাটা শোনাই। তিনি লিখেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী। আল্লাহু আকবার। তাহলে নারীদেরকে আপনি বাদ দিতে পারবেন না। এই যে বিশ্ব সভ্যতা বিনির্মাণে আমাদের যেমনি অবদান আছে, আমাদের স্ত্রীদের অবদান আছে না নাই? আপনি মনে করেন না যে আপনি কামান, কষ্ট করেন, ঘাম ঝরান, আর আপনার বউ কি বাসায় বসে থাকে? না, সেও আপনার জন্য রান্না বান্না করে, বাচ্চাগুলোর দেখভাল করে, ঘরে সবকিছু মেনটেন করে, তারও অনেক দায়িত্ব। আপনার পরিশ্রম, তার পরিশ্রম, এর সমন্বয়ে হয় একটা সুখী সমৃদ্ধ দাম্পত্য জীবন, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেন, আন-নিসাউ শাকাইকুর রিজাল,
নো, রুম খালি নেই। তাহলে ইন্টারন্যাশনাল ব্লগ কিভাবে করব? এই হোটেলের ভিডিও অনলাইন।
নারীরা হচ্ছে পুরুষের সহকর্মী, সহযোদ্ধা, পার্টনার, কাউন্টার পার্ট। নারীদেরকে বাদ দিলে এ সমাজের উন্নয়ন সম্ভব হবে? এজন্য শাকাইক। এজন্য স্বামী স্ত্রীর সম্পর্কটা বড্ড মধুর সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। কিসের সম্পর্ক? জোরে বলেন, আরো জোরে। ভালোবাসার সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসার সম্পর্ক। এক্ষেত্রে কে বেশি কে কম এগুলো বলা যাবে না, একে অন্যের পরিপূরক। স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে হাত আর চোখের মতো। কিসের মতো?
হাতে যদি ব্যথা পায় চোখ দিয়ে পানি ঝরে, ঠিক কিনা? আর চোখ দিয়ে পানি ঝরলে হাত সে পানি, চোখের পানি মুছে দেয়, ঠিক কিনা বলেন? তাহলে পরিপূরক হয়েছে কি হয় নাই? হাত আর চোখের মতো, হাতে ব্যথা পেলে চোখ দিয়ে অশ্রু ঝরে, আর চোখ দিয়ে অশ্রু ঝরলে মুছে দেয় কে? হাত। তাহলে সম্পর্কটা এরকম। কে করেছেন এই সম্পর্ক? তাহলে সুখী দাম্পত্য জীবনের ফর্মুলা আজকে আপনাদের সাথে শেয়ার করব। স্বামীর কি অধিকার, স্ত্রীর কি অধিকার, সেখানে যাওয়ার আগে কয়েকটা দাম্পত্য জীবনের কিভাবে সুখময় হবে কয়েকটা ফর্মুলা মনোযোগ দিয়ে শুনুন। ফর্মুলা নাম্বার ওয়ান, আপনি যদি আপনার ফ্যামিলিকে সুখময় করতে চান, শান্তিময় করতে চান, আপনাকে স্যাক্রিফাইসের মানসিকতা অর্জন করতে হবে, ঠিক কিনা বলেন? স্যাক্রিফাইস শব্দটা পরিচিত না সবার কাছে? কথা কয় না, অপ্রয়োজনে কথা কয়, বিশৃঙ্খলা করে জিজ্ঞেস করলে কথা কয় না। স্যাক্রিফাইস শব্দটা পরিচিত কিনা? স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসার সম্পর্ক, সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে হয়, এত ভুল ধরতে হয় না। ভুল কার নাই? আপনি যদি বউয়ের ভুল ধরেন, আপনারও ভুল আছে না নাই? আহ আপনি যদি বলেন ও ভালো না, ওর এই এই সমস্যা ওই সমস্যা, তো আপনারও সমস্যা আছে না নাই? এজন্য স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মানিয়ে নেওয়ার সম্পর্ক। দাম্পত্য জীবনের সম্পর্কটাই এমন, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো ঝগড়া, কখনো ভালোবাসা, ঠিক কিনা? আপনাদের ঝগড়া হয়? হ্যাঁ হয়। আপনাদের হয় না? আপনাদের কি অবস্থা, বেশি না কম? না, ঝগড়া করা যাবে না। স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন সম্পর্ক, হাসতে হাসতে ঝগড়া শুরু হয়ে যায়, আর ঝগড়া করতে করতে হাসাহাসি শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন শেখ, ঠিক কিনা? স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন সম্পর্ক, হাসতেছেন হাসতেছেন, হাসির কথা বলতেছেন, হাসতে হাসতে ঝগড়া শুরু, ঝগড়া করতে করতে আবার হাসাহাসি শুরু। সুবহানাল্লাহ পড়বেন না? এই জন্য একে অপরের খুঁত ধরবেন না বেশি বেশি। No one is perfect in this world, পৃথিবীতে কেউ পারফেক্ট না, কেউ না। এজন্য ভালোবাসা প্রকাশ করুন, স্যাক্রিফাইসের মানসিকতা অর্জন করুন। তাহলে সুখী দাম্পত্য জীবনের এক নাম্বার ফর্মুলা হচ্ছে স্যাক্রিফাইস। কাতার প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলুন, এক নাম্বার ফর্মুলা কি? দুই নাম্বার ফর্মুলা হচ্ছে কোনোভাবে যাতে ঝগড়া শুরু না হয়, এটা ট্রাই করতে হবে। ভাবি রেগে গেলে আপনি চুপ থাকবেন, ওকে? কে বলছে ওকে?
ঠিক আছে। আপনি রেগে গেলে ভাবি চুপ থাকবে, কি বলেন? কারণ শয়তান ইমানদারদের সুখী সংসার যদি সে ভেঙে দিতে পারে, শয়তান বড্ড খুশি হয়। ছোট্ট ঝগড়া থেকে আস্তে আস্তে সম্পর্ক খারাপ, পরে সেপারেশন, এটা ডিভোর্স পর্যন্ত গড়ায়, ঠিক কিনা বলেন? ছোট্ট ঝগড়ার রেশ ধরে সম্পর্কের টানা পড়েন, পরে এটা চলে যায় তালাকে, ডিভোর্সের দিকে। আমরা কি এরকম চাই? তাহলে ঝগড়া করবেন না। ইমানদারদের সুখী সংসার ভেঙে দিতে পারলে শয়তান খুশি হয়। শয়তান পানির উপরে তার আরশ বসিয়ে প্রতিদিন হিসাব নেই, কিরে কে কি করলি? একজন বলে আমি মিথ্যা কথা বলিয়েছি একজনকে দিয়ে, আরেক শয়তান এসে বলে আমি চুরি করাইছি একজন রে, আরেকজন বলে আমি ডাকাতি করাইছি। সে কারো কথা বেশি খুশি হয় না। আরেকজন এসে বলে আমি এক ইমানদারের সংসার ঝগড়ার মাধ্যমে ভেঙে খান খান করে দিয়েছি। এবার শয়তান ওরে কাঁধে নিয়ে নাচতে শুরু করে দেয়। তাহলে ঝগড়া করবেন? করবেন? কে কে হাত তোলেন? করবেন? ঠিক আছে। আজকে ঝড় ঝাপটা সব আপনাদের উপর দিয়ে যাচ্ছে, ভাবিরা বেঁচে যাচ্ছে উপরে। তো ভাবিরা আমাদের কথা শুনুক, যে কথাগুলো ভাবিদের উপরে যাবে ভাবিরা যেন আমল করে, আমরা সেই প্রত্যাশা রাখি। আর আপনাদের সাথে আমি কনভারসেশন করি, আমার দিকে তাকান। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমাদের বোনদের ওখানে মাইক ঠিক আছে, আলহামদুলিল্লাহ। হয়, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। ঝগড়া বন্ধ করার সিস্টেম হচ্ছে, ভাবি রেগে গেলে আপনি চুপ, ভাবি রেগে গেলে আপনি, আপনি রেগে গেলে আর ঝগড়া শুরু করলে, ভাবি ঝগড়া শুরু করলে আপনি সালাম দিয়ে ফেলবেন, কি করবেন? আর আপনি ঝগড়া শুরু করলে ভাবি কি করবে? এক কথা কয় না, কি দিবেন? অনেকে বলে হুজুর ঘরে যাইতেই মনে চায় না, কেন? কয় খালি ঝগড়া। তো ঝগড়া তো হবে, আপনি তো ঘরে সালাম ঢোকান নাই। ফাইদা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। ঘরে ঢুকলে আগে কি দাও? এটা আল্লাহর পক্ষ থেকে অভিবাদন। এই বাণীটা, সালামের বাক্যটা মুবারাকা, বরকতময়, তাইয়্যিবা, এটা পবিত্র বাণী। সালাম মানি শান্তি। সালাম মানে কি? তো শান্তির বাণী তো আপনি ঘরে ঢুকান নাই, আপনার ঝগড়া হবে না কেন? এজন্য ঝগড়াকে আমরা না বলে দিলাম। ঝগড়া নো। আমাদের ঘরে ঝগড়া থাকবে? ঝগড়া আমরা, ঝগড়াকে আমরা নো বললাম। কি বললাম? ঝগড়া করবেন না। ঝগড়া শুরু হলে কি দিবেন? জোরে বলেন কি দিবেন?
সালাম দিয়ে দেখেন ঝগড়া আর হবে না। আজকে থেকেই প্র্যাকটিস। কি বলেন? আজকে থেকেই প্র্যাকটিস। প্রতিটা ঘরে ঝগড়া হয়, এই রিপোর্টগুলো আমাদের কাছে আসে, এজন্যই আমরা সলিউশনগুলো শিখাই যে আপনারা সালাম দিবেন। সালাম সালাম দিলে আর ঝগড়া হবে না। ঝগড়া নিয়ে এক গল্প বলি। এক লোক অফিস করে বাসায় ফিরেছে, ফিরে স্ত্রীকে ফোন দিয়ে বলে, এই শুরু করার আগে দরজা খুলে দাও, ঘরে ঢুকবো। তো স্ত্রী দরজা খুলে দিস. এবার হাজবেন্ড স্ত্রীকে বলে, এই শুরু করার আগে রাতের খাবারটা দিয়ে দাও, খুব ক্ষুধা লাগছে। তো স্ত্রী বেচারি খাবার দিছে ডাইনিং টেবিলে, সে খাচ্ছে আর ঘামাচ্ছে। এবার স্ত্রীকে বলে, এই শুরু করার আগে ফ্যানটা ছাড়া, খুব গরম লাগছে। স্ত্রী এবার রেগে গেছে, রেগে মেগে আগুন। কি আসার পর থেকে খালি শুরু করার আগে, শুরু করার আগে, শুরু করার আগে, কি শুরু করার আগে? স্বামী বলে, এই তো শুরু হয়ে গেল। কি শুরু হয়ে গেল? কি? আহ এই ঝগড়ার কোনো চান্স আমরা আমাদের ঘরে দিতে চাই? তাহলে ঘরে ঢুকে কি দিব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারও ঝগড়া হতো প্রিয় ভাইয়েরা, হতো, কিন্তু মিষ্টি ঝগড়া, আনন্দময় ঝগড়া। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে রেগে থাকতেন প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আয়েশা, আমি কিন্তু জানি, ইন্নী লা আ'লামু ইযা কুনতি আন্নি রাদিয়া ওয়া ইযা কুনতি আন্নি গাদবা। আয়েশা, তুমি কখন রাগো এটাও বুঝি, কখন তুমি আমার প্রতি খুশি থাকো এটাও আমি বুঝি। সুবহানাল্লাহ পড়বেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কখন রেগে আছো এটাও টের পাই, কখন খুশি আছো এটাও টের পাই। তা আম্মা জান বললেন, কিভাবে বোঝেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তুমি আমার উপর খুশি থাকো, খুশি, তখন মোনাজাতে দোয়ার সময় তুমি বলো, ইয়া রব্বা মুহাম্মদ, লা ওয়া রব্বি মুহাম্মদ, মানে হে মুহাম্মদের রব আপনি আমাদের ক্ষমা করেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব আপনি মদিনায় বরকত দেন, হে মুহাম্মদের রব আপনি আমাদের সুস্থ করেন। এইভাবে দোয়া করো। আর যখন তুমি আমার উপর রেগে থাকো তখন দোয়ার মধ্যে বলো, লা ওয়া রব্বি ইব্রাহিম, হে ইব্রাহিম আলাইহিস সালামের রব আপনি আমাদেরকে ক্ষমা করেন, হে ইব্রাহিম নবীর খোদা আপনি আমাদের মাফ করেন, হে ইব্রাহিম নবীর খোদা আপনি আমাদের সুস্থ করেন। আয়েশা, তুমি যখন আমার উপর খুশি থাকো আমার নামটা ধরে দোয়া করো, আর যখন রেগে থাকো তখন ইব্রাহিম নবীর নাম দিয়ে দোয়া করো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মা আহজুরু ইল্লা ইসমাক, আমি তো শুধু নামটাই রাগের কারণে মুখ থেকে বাদ দেই, আমার হৃদয় থেকে তো আপনারে বাদ দিতে পারি না। মা আহজুরু ইল্লা ইসমাক, শুধু নামটাই বলি না, কিন্তু হৃদয়, হৃদয়ের মাঝখানে তো আপনি। আল্লাহু আকবার।
তাহলে মিষ্টি ঝগড়া এটা হতো ওনাদের মাঝে, কিন্তু এভাবে ওনারা সলিউশন করতেন। তাহলে এক নম্বরে স্যাক্রিফাইস, এক নম্বরে, দুই নম্বরে ঘরে কি ঢুকতে দিব না? হ্যাঁ, ঝগড়া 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 ঢুকতে দেওয়া যাবে? ঝগড়া শুরু হইলে কথা বলো না, ঝগড়া শুরু হইলে। তিন নাম্বার, আপনাদের দাম্পত্য জীবনের কোন বিষয়, আপনাদের কোন সুখের অতি আনন্দের বিষয়, নিজেদের বিষয় কখনো কারোর সাথে শেয়ার করবেন না। বিবাহিতদেরকে বলতেছি, আপনাদের প্রাইভেট লাইফের কোনো কথা শেয়ার করবেন না। আপনাদের বেশি আনন্দের কথাও না, আর ব্যক্তিগত কথাও না। ব্যক্তিগত কথা শেয়ার করা গুনাহ। স্বামী স্ত্রীর একান্ত ইন্টিমেসির যে ব্যাপারগুলো, এগুলো কখনো প্রিয় ভাইরা শেয়ার করা যাবে না। আর বেশি সুখের কথাও শেয়ার করবেন না, ঝগড়া লাগলেও শেয়ার করবেন না। দেখবেন এটারে আবার উস্কে দেয় অনেকে, আছে না নাই? খুব সুন্দরভাবে এসে বলবে, ভাবি ভাবি কি হয়েছে বলেন বলেন। তারপর আপনি একটা বলবেন, এই বুঝাবে ছি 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 এত খারাপ কেমনে করলো ভাই এটা আপনার সাথে, আসলে ভাই আপনার মতো একজন মেয়ের যোগ্যই না, আরো কত ভালো জায়গায় হয়তো আপনার বিয়া, এরকম আছে না নাই? এরকম যখন ফুসলাবে, আপনি তখন শয়তান দেখার নিয়ত করে ওই মহিলার দিকে একটু তাকাবেন, কারণ এটাই শয়তান, এটাই কি? আহ এজন্য নিজেদের ব্যক্তিগত কোনো বিষয় কখনো অন্যের কাছে শেয়ার করা যাবে। তাহলে এক নম্বরে স্যাক্রিফাইস, দুই নম্বরে ঝগড়া থাকবে না, তিন নম্বরে গোপন কিছু শেয়ার করা যাবে না, চার নম্বরে অহেতুক সন্দেহ পরিহার করতে হবে। অহেতুক হাজব্যান্ড ওয়াইফকে অহেতুক সন্দেহ করবেন না, ওয়াইফ যেন হাজব্যান্ডকে অহেতুক সন্দেহ না করে। এই সন্দেহ থেকেও মাঝে মাঝে এটা ডিভোর্সের দিকে চলে যায়। পাঁচ নম্বরে একে অন্যের সহযোগী হবেন, আল্লাহর আনুগত্যে ভালো কাজের রিমাইন্ডার দিবেন। আল্লাহর আনুগত্যে যত আগাবেন দুইজনের ভালোবাসা তত বাড়ায় দিবে কে? আল্লাহর আনুগত্যে যত পেছাবেন দুইজনের ভালোবাসা কমাই দিবে কে? এটারে লাভ পিরামিড বলে। লাভ পিরামিড, পিরামিড চিনেন? এই যে ত্রিভুজ আকৃতির, আল্লাহর স্থান উপরে, স্বামী এদিকে, স্ত্রী এদিকে। আল্লাহর দিকে তারা যত যায় দুইজনে তত কাছে যায়, আল্লাহ থেকে যত দূরে সরে তারা দুইজনে একে অপরের চেয়ে দূরে সরতে থাকে। The closer the couple comes to Allah, the closer they come each other. So একে অপরকে আনু আল্লাহর আনুগত্যের কাজে সহায়তা করবেন। আপনি যখন নামাজে যাবেন আপনার স্ত্রীকে নামাজের কথা বলবেন, ভাবি যখন ফজরের সালাত আদায় করতে উঠবে আপনাকে ডেকে দিবে। এরকম একে অপরকে সহযোগিতা করা পারা যাবে তো ইনশাআল্লাহ। স্বামীর প্রতি স্ত্রীর কিছু অধিকার আছে, স্ত্রীর প্রতি স্বামীর কিছু অধিকার।